কে তুমি? কি তোমার আসল পরিচয়? ওই অমঙ্গলকারী অভিশাপে আমার গাছের পাতা ঝরে গিয়েছে, তারপর থেকে আমার গাছে নতুন পাতা জন্মায়নি, কিন্তু তুমি স্পর্শ করতেই আমার গাছে নতুন পাতা জন্মিয়ে গেছে।
আমার নাম ভূমি। আমি আমার বাবা মার সাথে এই জঙ্গলে মধু সংগ্রহ করতে এসেছিলাম, কিন্তু এখন আমার বাবা মাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। বলো না বন্ধু, তুমি আমার বাবা মাকে কোথাও দেখেছো কিনা?
ঠিক তখনই সেখানে বাকি পশু পাখিরা এসে উপস্থিত হয়।
এই যে দেখছি একটা ছোট্ট বাচ্চা মেয়ে, মনে হয় পথ হারিয়ে এই জঙ্গলে চলে এসেছে। আম গাছ, কে গো এই মেয়েটি?
আমার নাম ভূমি। তোমরা কি কেউ আমার মা বাবাকে এই জঙ্গলে দেখেছো? এ কি, তুমি আমাদের কথা বুঝতে পারছো?
শুধু তাই নয় ময়ূর, এই মেয়েটি আমাকে স্পর্শ করতেই দেখো আমার গাছে নতুন পাতা জন্মিয়েছে।
ওমা, তাই তো। তার মানে এই কন্যার মধ্যে নিশ্চয় কোনো দৈব শক্তি আছে। কিন্তু ও যে বড়ই ছোট, ওই অমঙ্গলকারী অন্ধকার পরীর নজর ওর পড়ার আগেই আমাদের ওর বাবা মাকে খুঁজে ওদের গ্রামের পথে দেখিয়ে দিতে হবে, না হলে ওই অন্ধকার পরী ওরও ক্ষতি করে দিবে।
তারপর তারা ভূমিকে নিয়ে জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ভূমির চোখে পড়ে জঙ্গলের কিছু কিছু গাছ একদম পাতাহীন শূন্য, আবার কিছু গাছের ফল পচে একদম নষ্ট হয়ে গেছে।
এ কি, এই গাছগুলির পাতা নেই কেন? আর ওই গাছের ফল কেন পচে গিয়েছে? এইভাবে সব ফল পচে গেলে জঙ্গলের পশু পাখিরা কি খাবে?
এই বলে ভূমি দৌড়ে গাছগুলিকে স্পর্শ করতেই গাছগুলিতে পাতায় ভরে যায়, আর ফলের গাছগুলিকে স্পর্শ করতেই ফলগুলি আবার আগের মতো সতেজ হয়ে যায়। ফুলগুলি যেন ফুটে ওঠে, প্রকৃতি আবার যেন তার সৌন্দর্য ফিরে পায়।
কি আশ্চর্য, দেখো ময়ূর, আগের মতো আমাদের জঙ্গল হয়ে এসেছে। মনে আছে আজ থেকে ছয় বছর আগে আমাদের এই জঙ্গল এমন ঝলমলে হয়ে উঠেছিল।
হ্যাঁ, সেদিনে আমরা বলেছিলাম এই প্রকৃতিকে রক্ষা করার জন্য কারো জন্ম হয়েছে। তবে কি সে এই প্রকৃতি কন্যা?
এই কথা বলার পর তারা আবারও জঙ্গলের পথ ধরে হাঁটতে শুরু করে। কিছু দূর হাঁটার পর ভূমি দেখতে পায় তার বাবা মায়ের হাতে থাকা হাঁড়ি ও কাঠারি পড়ে রয়েছে।
এই তো, এই তো আমার বাবার হাড়ি ও কাঠারি। কিন্তু বাবা মা কোথায়? বাবা, ও বাবা, মা, ও মা, তোমরা কোথায়?
এই বলে ভূমি কান্নায় ভেঙে পড়ে। বাকি পশু পাখিরা বুঝতে বাকি থাকে না যে তার বাবা মায়ের সঙ্গে কি হয়েছে।
কেঁদো না বন্ধু, আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই অমঙ্গলকারী অন্ধকার পরী তোমার বাবা মার ক্ষতি করেছে। কে কে অমঙ্গলকারী অন্ধকার পরী আমার বাবা মার ক্ষতি করেছে? আমি এখন কোথায় থাকবো, কি করব, কোথায় যাব?
তারপর খরগোশ তাকে সব কথা খুলে বলে। আর এদিকে তখন
দেখি এই জঙ্গলগুলিতে নতুন পাতা কি করে জন্মালো, আর এই জঙ্গলগুলিতে ফুলে ফলে কি করে ভরে উঠলো। না না, এসব আমার একদম পছন্দ হচ্ছে না। আমার কুদৃষ্টি এসব ধ্বংস করে দেব আমি।
তারপর এই কথা বলে অমঙ্গলকারী অন্ধকার পরী ওই গাছগুলির ওপর আবার কুদৃষ্টি ফেলতে থাকে। কিন্তু গাছগুলোর কোনো ক্ষতি হয় না। কোনো এক অদৃশ্য শক্তি যেন গাছগুলোকে রক্ষা করে।
ও, আমার জাদু শক্তি কাজ করছে না কেন? কার অত বড় সাহস যে গাছগুলিকে রক্ষা করছে?
তারপর অমঙ্গলকারী অন্ধকার পরী গর্জন করতে করতে এগোতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় ভূমি ও কিছু পশু পাখিদের। এরপর
তোদের সাহস দেখছি দিন দিন বেড়েই চলেছে। নির্দ্বিধায় আমার জঙ্গলে তোরা ঘুরে বেড়াচ্ছিস। আর এটা কি? একে তো আমি নতুন দেখছি। একে তো আমি আমার কালো নজর দিয়ে। খবরদার অন্ধকার পরী, তুমি আমাদের অনেক ক্ষতি করেছো, কিন্তু এই বাচ্চা মেয়েটিকে আমরা ক্ষতি করতে দিব না। ও এই জঙ্গলে আসার পর থেকে এই জঙ্গল আবার প্রাণ ফিরে পেয়েছে। আমরা তোমাকে ওর ক্ষতি করতে দেব না। তার মানে এই কন্যায়, এই কন্যার স্পর্শেতেই গাছগুলিতে নতুন পাতা জন্মিয়েছে। তবে তো আমি এখন একে আগে শেষ করতে হবে।
এই কথা বলে অন্ধকার পরী তার কুনজর ভূমির উপর ফেলতে থাকে, কিন্তু ভূমির উপর এই কুনজর কোনো কাজ করে না। তারপর সে রেগে গিয়ে ভূমির উপর এগিয়ে যেতেই, ভূমিকে স্পর্শ করতেই সে এক ধাক্কায় ছিটকে মাটিতে পড়ে যায়। তাই দেখে
এ কি, এই কন্যার উপর আমার শক্তি কাজ করছে না কেন?
তখন তার মনে পড়ে যায়,
গুরুমা, অনেক তপস্যার পর আপনার দেখা পেয়েছি। আমি যেন গোটা জঙ্গলে রাজ করতে পারি, কোনো পশু পাখি মানুষ যেন আমার কোনো ক্ষতি করতে না পারে।
তথাস্তু, কোনো পশু পাখি বা কোনো মানব শক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তবে মনে রেখো, ওই প্রকৃতি থেকে কোনো দৈব কন্যা বা পুত্রের জন্ম হয় তবে তোমার বিনাশ ঘটবে। তার শক্তির কাছে তোমার শক্তি নগণ্য। সেই পুত্রের সাথে বা কন্যার সাথে লড়াই করার জন্য তোমাকে আরো কঠিন তপস্যা করতে হবে। ও, তার মানে সেই দৈব কন্যা। ঠিক আছে, আমি ফিরে যাচ্ছি, তবে মনে রাখিস আমি আবার ফিরে আসব, আবার ফিরে আসব।
এই কথা বলে অমঙ্গলকারী অন্ধকার পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে সকলে মিলে সিংহের গুহায় যায়। আর ভূমি সিংহের চোখে স্পর্শ করতেই,
আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি। ধন্যবাদ কন্যা, তুমি আজ থেকে আমাদের সঙ্গে এই জঙ্গলেই থাকবে।
এরপর থেকে ভূমি এই জঙ্গলে বড় হতে থাকে। তবে সকল পশু পাখিদের সাথে মিলেমিশে একসাথে খেলাধুলো করে, তাদের সাথে ফলমূল খেয়ে বড় হয়ে ওঠে। তবে ভূমির সারাক্ষণের বন্ধু ছোট্ট টুনি পাখি।
টুনি পাখি, চলো আমরা জঙ্গলের ওই দিকটা যাই। জঙ্গলে সুস্বাদু ফলও আছে আর সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। এসো, তুমি আমার কাঁধে বসো।
টুনি পাখি উড়ে গিয়ে ভূমির কাঁধে বসে। তখন সেখানে আসে সিংহ।
কন্যা ভূমি, তুমি আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে আমাদের গোটা জঙ্গল ভ্রমণ করে নিয়ে বেড়াবো।
তারপর টুনি পাখি ভূমির কাঁধে আর ভূমি সিংহের পিঠে চড়ে গোটা জঙ্গল ভ্রমণ করতে থাকে, সুস্বাদু ফল খেতে থাকে। আর ফেরার সময় নদীর ধারে তাদের সঙ্গে দেখা হয়।
কন্যা ভূমি, তুমি কেমন আছো? এই দেখো, আমরা সমুদ্রের তলদেশ থেকে তোমার জন্য রঙিন পাথর এনেছি, তুমি নিয়ে খেলা করো।
এইভাবে দিনের পর দিন কাটতে থাকে। ভূমি জঙ্গলের সকলের নয়নের মণি হয়ে থাকে। জলপরীরাও তাকে খুব ভালোবাসতে থাকে। দেখতে দেখতে নটা বছর কেটে যায়। এদিকে তখন ঠিক তখনই সেখানে হাজির হয় এক ভয়ঙ্কর নাগিন।
প্রণাম দেবী অন্ধকার পরী, আপনি আমাকে ডেকেছিলেন? হ্যাঁ নাগিন, আমি দীর্ঘ ন বছর ধরে আজ আমি এখানে কঠোর তপস্যা করছি। আজ আমার হয়ে তোমাকে প্রতিশোধ নিতে যেতে হবে।
বলুন দেবী, আমাকে কি করতে হবে? আমি যা বলছি মন দিয়ে শোনো। তোর এই রাজ্যে থাকা আর নিরাপদ হবে না। তোর মায়াবী জাদুশক্তি আভাস পেতেই কালনাগ যে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, সে আমাদের পিছু নিয়েছে। এই জল রাজ্যে থাকা আর নিরাপদ নয়।
এই বলে পদ্মরানী তার মেয়েকে পদ্মবিলের জলের একটা পদ্ম ফুলের উপর রেখে দেয়।
বলি শুনছো, ঘরেতে একটুও চাল নাই, এবার জমিতে একটাও ফসল ভালো হয়নি।
হ্যাঁ গিন্নি, খুবই চিন্তায় আছি, এভাবে চললে তো না খেয়ে মরতে হবে।
তুমি এক কাজ করো, ওই পদ্ম বিলে অনেক পানি ফল হয়েছে, পদ্ম কাটা গায়ে ফোটার ভয়ে কেউ ওই বিলে নামে না। তুমি যদি কিছু পানি ফল তুলে বাজারে বিক্রি করতে তাহলে দুটো পয়সা রোজগার হতো।
হ্যাঁ গিন্নি, তাই করি, দেখি কিছু পানি ফল তুলতে পারি কিনা।
এই কথা বলে জয়দেব ওই পদ্মবিলে যায়। তারপর পদ্মবিলে নামতেই সে শুনতে পায়,
বাচ্চা কান্নার আওয়াজ মনে হচ্ছে, কিন্তু কান্নার আওয়াজটা কোন দিক দিয়ে আসছে?
জয়দেব আজ অনুসরণ করে এগোতে গিয়ে দেখে একটা বড় পদ্ম ফুলের উপর ফুটফুটে সুন্দর বাচ্চা শুয়ে শুয়ে কাঁদছে।
বড় পদ্ম ফুল, আর এমন সুন্দর ফুটফুটে বাচ্চাকে এখানে কে রেখে গেল?
ঠিক তখনই পদ্মবিলের বিল থেকে উঠে আসে পদ্মরানী।
ও আমার মেয়ে, এই বিলের তলায় আমার রাজ্য, ওখানে আমার মেয়ের একদম নিরাপদ নয়। আমার মেয়েকে তোমার কাছে রেখে গেলাম, ওকে খুব যত্নে রেখো। কিন্তু মনে রেখো, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। যখন তার পাঁচ বছর পূর্ণ হবে তখন তার মধ্যে জৈব শক্তি প্রকাশ পাবে। আমার মেয়েকে কোনোদিনও কষ্ট দিবে না, ওর চোখের জল যেন কোনোদিনও মাটিতে না পড়ে, না হলে তোমাদের গ্রামে মহাসংকট নেমে আসবে।
এই কথা বলে পদ্মরানী জলের তলায় চলে যায় আর জয়দেব বাচ্চা মেয়েটিকে নিয়ে বাড়ি ফিরে আসে।
মোহিনী, ও মোহিনী, কাকে এনেছি দেখো, উপরওয়ালা এতদিনে মুখ তুলে চেয়েছেন।
কি হলো, আজ এত আনন্দ কিসের? সেই কখন গেছো পানি ফল তুলতে, এই আসার সময় হলো? ও মা, এই তো ফুটফুটে মেয়ে, কোথায় পেলে একে? গোটা শরীর থেকে যেন ঠিকরা বেরোচ্ছে।
বলছি মোহিনী, কিন্তু তার আগে তুমি কথা দাও, এ কথা তুমি কোনোদিনও কাউকে বলবে না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা দিলাম, কাউকে কোনোদিনও কিচ্ছু বলবো না।
জয়দেব মোহিনীকে সমস্ত কথা খুলে বলে।
এ আজ থেকে আমার মেয়ে, এ মেয়েকে আমি পদ্মবিলের থেকে পেয়েছি। পদ্মফুলের আর এক নাম হলো কমল, তাই এই মেয়ের নাম কমলিনী।
কিন্তু আমাদেরই তো অভাবের সংসার, আমাদেরই তো একবেলা খাবার জোটে না, তাহলে আবার বাচ্চার খাবার?
তুমি চিন্তা করো না গিন্নি, আমি কোনো একটা ব্যবস্থা ঠিক করে নেব।
ঠিক তখনই জমিদার বাড়ি থেকে এক সৈন্য জয়দেবের বাড়িতে আসে।
জয়দেব, বাড়িতে আছো নাকি? ও জয়দেব, আজ্ঞে বলুন। জমিদার মশাই পাঠালেন বুঝি? কিন্তু এবারে তো একদম ফসল ভালো হয়নি, খাজনাটা যদি একটু কম করতেন তাহলে খুব ভালো হতো। তুমি প্রতি বছর সবার আগে খাজনা দিয়েছো, তাই জমিদার এবার তোমার খাজনার উপর মুকুব করেছেন। তোমার সততা দেখে জমিদার বাবু নিজে কর্মচারী পদে তোমাকে নিযুক্ত করেছেন। কাল সকাল সকাল গিয়ে জমিদারের সাথে দেখা করো। আমি চললাম। এ মেয়ে আমি আজই পেলাম, আর আজই আমি সুখবর পেলাম। এ মেয়ের মধ্যে নিশ্চয়ই দৈব শক্তি আছে।
জয়দেব জমিদার বাড়ির কর্মচারীর পদে নিযুক্ত হওয়ার পর থেকেই তাদের সংসারের দুঃখ কষ্ট অভাব দূর হয়ে যায়। দেখতে দেখতে কমলিনীও বড় হয়ে যায়। এমনই একদিনই সকালবেলা,
গিন্নি, কমলিনীর পাঁচ বছর বয়স পূর্ণ হয়েছে, ওর জন্য তুমি পঞ্চবেরি রান্না করো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটায় গিয়েছে, খোঁজো খোঁজো, পদ্মবিলে গিয়ে লুকিয়ে রয়েছে মনে হয়।
এ কি, ওভাবে ওরা পদ্মবিলের দিকে ছুটছে কেন?
হ্যাঁ হ্যাঁ, খোঁজো, ওই দিকটায় গিয়েছে, খোঁজো।
নিশ্চয়ই কোনো অঘটন ঘটছে। চলো তো গিন্নি, দেখি গিয়ে।
তখন তারা পদ্মবিলের কাছে গিয়ে দেখে পাশের বাড়ি অনুপ পদ্মবিলের জলে ডুবে গিয়েছিল আর সে একেবারে নিস্তেজ হয়ে পড়েছে।
এই অনু, কি হয়েছে তোর? উঠে পড় না অনু, দেখ তোর ভয়ে সবাই কত কান্নাকাটি করছে।
কমলিনী অনুর মাথায় হাত বুলাতেই পুকুরে ডুবে গিয়ে গিলে খাওয়া জল অনুর মুখ দিয়ে বেরিয়ে যায়। তারপর সে চোখ মেলে তাকায়।
এই মেয়ে যে কোনো সাধারণ মেয়ে নয় জয়দেব, এই মেয়ে যে মা মহামায়া। দূর, কি যে বলো তোমরা, এসব কিছু না, এসব কিছু না।
এর কিছুদিন পর গ্রামের একটি ছেলেকে কালকে উঠে সাপ কাটে। ওঝা ডাক্তার দেখিয়েও যখন তার প্রাণ ফিরল না, তখন গ্রামের সবাই বলে কমলিকে ডাকতে। আর কমলিনী এসে সাপে কাটা ক্ষত স্থানে হাত দিতেই তার শরীর থেকে সমস্ত বিষ নেমে যায়।
আমাদের কমলিনী শক্তি মায়াবী শক্তির অধিকারী। আমাদের গ্রামের দুঃখ কষ্ট গোছাতে সৃষ্টিকর্তা একে পাঠিয়েছেন।
এইভাবে দিন কাটতে থাকে। গ্রামের কোনো সমস্যা, অসুখ বিসুখ, জমিতে ফসলের ক্ষতি, সব কিছুতেই কমলিনীর হাতের ছোঁয়ায় জাদুর মতো ঠিক হয়ে যায়। এই গ্রামের এত উন্নতি আগে কেউ কখনো দেখেনি।
কাল অমাবস্যা মহাযজ্ঞে আমার একশো আটটা পদ্ম ফুল লাগবে। থালিতে একশো সাতটা পদ্ম ফুল রয়েছে, আমাকে এখনো একটা পদ্ম ফুল জোগাড় করতে হবে। শুনেছি পাশের গ্রামে পদ্মবিল আছে, যাই সকাল হওয়ার আগে পদ্ম ফুল তুলে নিয়ে আসি।
সেই ডাইনি বুড়ির ছদ্মবেশে পাশের গ্রামে ওই পদ্মবিলের সন্ধান খুঁজতে থাকে। সন্ধান করতে করতে সে যখন কমলিনীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল,
আমার মেয়ে যে জাদু শক্তি অধিকারী, তাই এই সব গ্রামের সকলেই জেনে নিয়েছে। সবার মুখে মুখে শুধু কমলিনীর কথা।
আমার খুব ভয় করছে গো, যদি কেউ আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে কেড়ে নেয়, কেউ ক্ষতি করে দেয়, আমরা তো কাউকে বলতেও পারবো না। ও যে কোনো সাধারণ মেয়ে নয়, ও হলো এক মায়াবী পদ্মবিলের মেয়ে, পদ্মরানীর মেয়ে। আমার একশো আটটি পদ্মবিল ব্যবস্থা হয়ে গেল। কাল আমি এই মেয়ের মাথা যজ্ঞে অর্পণ করলে তাহলে তো আমি এর জাদুর সমস্ত শক্তি লাভ করব, আর আমি হব এই সমস্ত শক্তির অধিকারী।
পরের দিন সকালবেলা জয়দেব কাজে বেরিয়ে যায়, আর মোহিনী তখন রান্নাঘরে বসে রান্না করছিল, আর কমলিনী ঘরে খেলা করছিল। আর সেই সুযোগে ডাইনি বুড়ির এক ছদ্মবেশে,
মা, মা কমলিনী বাড়িতে আছো নাকি? কমলিনী, কে কে ডাকে আমায়? মা, কেউ মনে হয় আমায় ডাকছে। কে ভিতরে এসো। আগে আমি পাশের গ্রামে থাকি। আমার নাতির দশ দিন ধরে খুবই জ্বর, কিছুতেই কমছে না, মরণ বাঁচার অবস্থা। শুনেছি কমলিনীর হাতের ছোঁয়ায় সবাই ভালো হয়ে যায়। আমি একবার কমলিনীকে আমার নাতির কাছে নিয়ে যেতে এসেছি। সব বুঝতে পেরেছি বুড়িমা, কিন্তু আমি যে আমার মেয়েকে একা কোথাও যেতে দেই না, ওর বাবাও বাড়িতে নেই। তুমি বরং কাল সকালে এসো। যদি আজ রাতে আমার নাতিটার কিছু হয়ে যায় তখন আমি কি করব? তুমি কোনো চিন্তা করো না, আমি ঘন্টা খানেক মধ্যেই তোমার মেয়েকে ফিরিয়ে দিয়ে যাব।
তুমি কোনো চিন্তা করো না মা, এই তো পাশের গ্রাম, এই ঠাম্মিটি কত দূর থেকে এসেছে। বাবা ফিরে আসার আগেই আমি ফিরে আসবো।
এই কথা বলে কমলিনী বুড়ির সাথে বেরিয়ে পড়ে। কিন্তু বুড়ি ষড়যন্ত্র করে কমলিনীকে জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে তার গুহার সামনে এসে আসল ডাইনির রূপ ধরে।
এ কি, কে তুমি? তুমি তো এক ডাইনি, আমাকে কেন এখানে নিয়ে এলে? আজ রাতে তোর মাথাটাই তো আমার মহাযজ্ঞে আহুতি দিব, আর আমি হব সর্বশক্তির অধিকারী। হা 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 হা।
কমলিনী ভয়ে কাঁদতে থাকে আর তার চোখের জল মাটিতে পড়তে থাকে আর তাদের গ্রামে নেমে আসে ভয়ঙ্কর দুর্যোগ। কমলিনী বাড়ি ফিরছে না দেখে মোহিনী জয়দেবকে সমস্ত কথা খুলে বলে।
কি বলছো গো গিন্নি, নিশ্চয় কমলি কষ্ট পাচ্ছে, তাই এমন ঝড় বৃষ্টি দুর্যোগ হচ্ছে। আমি এখন ওকে কোথায় খুঁজি?
চলো আমরা দুজন পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে স্মরণ করি, তিনি নিশ্চয়ই কোনো উপায় বলে দিবেন।
মোহিনী আর জয়দেব পদ্মবিলের কাছে পৌঁছয় আর পদ্মবিলে গিয়ে পদ্মরানীকে ডাকতে থাকে। পদ্মবিল থেকে বেরিয়ে আসে পদ্মরানী। তারপর সমস্ত কথা শুনে পদ্মরানী বলে,
আমার মেয়েকে এক ডাইনি পাশের গুহায় বন্দি করে রেখেছে, ও ভয়ে কাঁদছে, ওর চোখের জল মাটিতে পড়ায় গ্রামে দুর্যোগ নেমে এসেছে। ওকে তাড়াতাড়ি ফেরাতে না পারলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই নীল পদ্মটি তোমার কাছে রাখো, লুকিয়ে ডাইনির ঘরে প্রবেশ করে এই নীল পদ্মটি ওই ডাইনির গায়ে ছুঁড়ে দিলেই ওর বিনাশ ঘটবে।
এরপর জয়দেব আর মোহিনী সেই গুহায় যায়। তারপর নীল পদ্ম ডাইনির গায়ে ছুঁড়ে দিতেই ডাইনির গায়ে আগুন লেগে সে ভস্মীভূত হয়ে যায়। তারপর কমলিনীকে গুহা থেকে উদ্ধার করে ওই পদ্মবিলের পদ্মরানীর কাছে যায়।
তোমার মেয়ে যে আমাদের কাছে আর নিরাপদ নয়, ওকে আবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাও।
এসব কি বলছো বাবা, আমি ওই পদ্মবিলে কেন ওনার কাছে ফিরে যাব?
আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
এই পদ্মরানী হলোই তোর আসল মা।
তারপর জয়দেব কমলিনীকে সমস্ত কথা খুলে বলে। সবকিছু শুনে কমলিনী বলে,
পদ্মরানীর সাথে আমি যেতে পারি, কিন্তু একটা শর্তে। পদ্মরানী, তুমি আমাকে কথা দাও, বলো আমাকে আমার মা বাবার সাথে দেখা করতে দিবে। ঠিক আছে মা, কথা দিচ্ছি, তোমার পালিত বাবা মাকে একটা জাদুর সেদ্ধ পদ্ম ফুল দেব।
তারপর পদ্মরানী জাদু করে শ্বেতপদ্ম নিয়ে আসে। তারপর জয়দেবকে শ্বেতপদ্ম দিয়ে বলে,
যখনই তোমাদের কমলিনীকে দেখতে ইচ্ছে করবে, এই শ্বেতপদ্ম বিলের জলে স্পর্শ করবে, আর তখনই কমলিনী আর আমি চলে আসবো বিলের জলে। আর গ্রামে কোনো সমস্যা এলে এই শ্বেতপদ্ম স্পর্শ করলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে।
এই কথা বলে পদ্মরানী কমলিনীকে নিয়ে চলে যায়। মাঝে মধ্যে কমলিনীকে মোহিনী আর জয়দেবের যখনই দেখার ইচ্ছে হয়, তারা ওই শ্বেতপদ্ম পদ্মবিলের ছোঁয়াতেই কমলিনী উপরে উঠে আসে, তাদের সাথে কথা বলে সময় কাটায়। আর গ্রামে কোনো বিপদ ঘটলে ওই শ্বেতপদ্ম স্পর্শের ছোঁয়াতে সব বিপদ সমাধান হয়ে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।